সারদামণির কাছে দক্ষিণেশ্বরে তার নীরব সাধনা ও সিদ্ধি, তার সাক্ষী কজনই বা আছে কয়েকজন অন্তরঙ্গ ছাড়া? দক্ষিণেশ্বরে পতি সান্নিধ্যেই তার সাধনা ও সিদ্ধি। পতি তার ভাবের রাজা, ভাবে হাসে কাঁদে, নাচে গায়। এমন যার পতি, সেখানে পতি সান্নিধ্যে সেই ভাবরূপ আস্বাদন করার সহজাত ইচ্ছা জাগতেই পারে। কিন্তু তার পতিদেবতা যেভাবে সব সময় ভক্তের হাট জমিয়ে বসে থাকেন, সেখানে সারদামণির সে কথা নিবেদন করার সুযোগ কই? তাই সহচরী যোগিন মাকে ধরে তার অনুরোধ, ওকে বলো যাতে আমার একটু ভাব টাব হয়, লোকজনের জন্য ওকে কথা বলবার আমার সুযোগ হয়ে উঠছে না। সারদামণির প্রার্থনা সঙ্গে সঙ্গে মঞ্জুর, কিন্তু নীরব ভাষায়। তারই এক মনোরম চিত্র। পরদিন সকালে ঠাকুর একাকী তক্তপোষে বসিয়া আছেন দেখিয়া যোগিন মা প্রণামান্তে শ্রীমায়ের কথা নিবেদন করিলেন। ঠাকুর শুনিলেন, কিন্তু উত্তর না দিয়া গম্ভীর হইয়া রহিলেন। তাহার ঐরূপ অবস্থায় কেহ কথা বলিতে সাহস পাইত না। কাজেই যোগিন মা বিনা বাক্য ব্যয়ে পুনরায় প্রণাম করিয়া নহবতে ফিরিয়া আসিলেন। তিনি যখন আসিলেন তখন শ্রীমা পূজা করিতেছেন, দরজা ঈষৎ উন্মুক্ত। ওই ফাঁক দিয়া তিনি দেখিলেন মা খুব হাসিতেছেন, এই হাসিতেছেন, আবার একটু পরেই কাঁদিতেছেন। দুই চক্ষে ধারার বিরাম নাই। কতক্ষণ এইভাবে থাকিয়া ক্রমে স্থির হইয়া গেলেন, একেবারে সমাধিস্থ। তখন যোগিন মা দরজা বন্ধ করিয়া চলিয়া গেলেন। সেখানে পরে আবার সেখানে আসিলে শ্রীমা বলিলেন, এই এলে? যোগিন মা সুযোগ পাইয়া বলিলেন, তবে মা তোমার নাকি ভাব হয় না? শ্রীমা লজ্জা পাইয়া হাসিতে লাগিলেন। সারদামণির এই সলজ্জ হাসি দৈব ভাবেরই ইঙ্গিত বহ।
শুধু কি এমন ভাবের ঘরেই সারদামণির আনাগোনা? যে ভাবির কাছে তিনি ভাব শিখেছেন তার কাছে তো কোনো কিছুরই অভাব নেই। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, শান্তি, সুখ এবং সমাধি, এ সবই তো ঐশ্বর্যের এলাকা। তার ঘরের ঘরণী হয়ে সারদামণি এ সব কিছুরই উত্তরাধিকারিণী হয়েছেন সার্থকভাবে। সারদামণির বারোমাস্যায় দক্ষিণেশ্বরের দিনগুলি এমনি সব স্মৃতিতে ভরা। মা বলছেন, তখন আমার মন এমন ছিল, দক্ষিণেশ্বরে রেতে কে বাঁশি বাজাতো শুনতে শুনতে মন ব্যাকুল হয়ে উঠত। মনে হতো সাক্ষাৎ ভগবান বাঁশি বাজাচ্ছেন, অমনি সমাধি হয়ে যেত। সমাধি রাজ্যের এমনি একটি চিত্র আছে কথামৃতেও। এমন সময় গঙ্গাবক্ষে অনেক দূরে মাঝি নৌকা লইয়া যাইতেছে ও গান ধরিয়াছে। সেই গীতধ্বনি মধুর অনাহত ধ্বনির ন্যায় অনন্ত আকাশের ভিতর দিয়া গঙ্গার প্রশস্ত বক্ষে যেন স্পর্শ করিয়া ঠাকুরের কর্ণকুহরে প্রবেশ করিল। ঠাকুর অমনি ভাবাবিষ্ট, সমস্ত শরীর কণ্টকিত। ঠাকুর মাস্টারের হাত ধরিয়া বলিতেছেন, দেখো দেখো, আমার রোমাঞ্চ হচ্ছে, আমার গায়ে হাত দিয়ে দেখো। তিনি সেই প্রেমাবিষ্ট কণ্টকিত দেহ স্পর্শ করিয়া অবাক হইয়া রহিলেন, পুলকে পুরতি অঙ্গ। উপনিষদে কথা আছে যে তিনি বিশ্বে আকাশে ওতপ্রোত হয়ে আছেন। তিনিই কি শব্দরূপে শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করিতেছেন? এই কি শব্দব্রহ্ম? এমন ভাবির সঙ্গে সর্বদা থেকেও সারদামণিকে ঘরকন্যা করতে হয়েছে সাধারণ মানবী রূপে। বৈকুণ্ঠে আমরা নারায়ণের পাশে সর্বদা লক্ষ্মী আছেন বলে জানি, কিন্তু তার ঘরকন্যার আমরা খবর রাখি কি? সেই লক্ষ্মী দেবী যদি মর্তে এসে থাকেন সারদামণি রূপে, তার ঘরকন্যার ব্যাপারটি এই রকমই হবে। শ্রীমা বলছেন, ঠাকুরের সেবার জন্য যখন নহবতখানায় ছিলুম তখন কি কষ্টেই না ছোট ঘরখানিতে থাকতে হতো। তারই ভিতরে কত সব জিনিসপত্র। কখনো কখনো একাও ছিলুম, মধ্যে মধ্যে গোলাপ, গৌরদাসী এরা সব থাকত।
ওইটুকু ঘর, ওরই মধ্যে রান্না, থাকা, খাওয়া সব। ঠাকুরের রান্না হতো, প্রায়ই পেটের অসুখ ছিল কি না, মা কালীর ভোগ সহ্য হতো না। অপর সব ভক্তদের রান্না হতো। লাটু ছিল, রাম দত্তের সঙ্গে রাগারাগি করে এলো। ঠাকুর বললেন, এই ছেলেটি বেশ, ও তোমার ময়দা ঠেসে দেবে। দিন রাত রান্নাই হচ্ছে। এই হয়তো রামদত্ত এলো, গাড়ি থেকে নেমেই বলছে, আজ ছোলার ডাল আর রুটি খাবো। আমি শুনতে পেয়েই এখানে রান্না চাপিয়ে দিতুম। তিন চার সের ময়দার রুটি হতো। রাখাল থাকতো, তার জন্য প্রায়ই খিচুড়ি হতো। পরবর্তীকালের স্বামী ব্রহ্মানন্দ। সুরেন মিত্তির মাঝে মাঝে ভক্ত সেবার দশ টাকা করে দিত। বুড়ো গোপাল বাজার করত। প্রথম প্রথম নহবতে ঘরে ঢুকতে মাথা ঠুকে যেত। একদিন কেটেই গেল। শেষে অভ্যেস হয়ে গেছিল, দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসত।